হ্যালো, আজকে আমরা যে tutorial করব এটা হচ্ছে মূলত ফেসবুক স্ক্রিপ্টের উপরেই, তবে এটা আরেকটু অ্যাডভান্স, অর্থাৎ এই স্ক্রিপ্টের মাধ্যমে আপনি পোস্ট লাইক, ফলো এবং পেজের যদি লাইক, পেজের লাইক ফলো তো দিবেই, পাশাপাশি আপনার পোস্ট লাইকের যে বিষয়টা ওইটাও দিবে। অলটা সিলেক্ট করে দিয়ে আপনি শুধু একটা মাত্র স্ক্রিপ্ট রান করে দিলেই আপনার সম্পূর্ণ কাজটা হয়ে যাবে আশা করি। ওইভাবেই বানানো করার কথা অবশ্যই ডেফিনেটলি। তো দেখা যাক করে কিনা। এটা আমি একটু ডেমো দেখাই, তারপর আমরা স্ক্রিপ্টের বিষয়ে কথা বলবো। আজকে স্ক্রিপ্টটাকে একটু মডিফাইও করা দেখাই দিব, অর্থাৎ আপনি কিভাবে আপনার নেটের গতি অনুসারে আপনি স্পিডটাকে একটু স্লো করতে পারেন অথবা ফাস্ট করা লাগলে একটু ফাস্ট করতে পারেন। তবে এখানে আরো কিছু বিষয় থাকবে, কিছু সতর্কবার্তা, কারণ কিছু বিষয় আছে যেমন ফেসবুক আপডেটের কারণে এখন ওইগুলো মানতে হয়। অনেকে স্ক্রিপ্টটাকে অনেক ফাস্ট করে দ্রুত ক্রেডিট আর্ন করার জন্য, আসলে এটা উচিত না, কারণ অল্প সময়ের মধ্যে বেশি পেজ লাইক ফলো দিলে ফেসবুক এটা ধরে ফেলে, তখন আপনার অ্যাকাউন্ট অথবা পেজ যেটাই ব্যবহার করেন দুইটাই কিন্তু রেস্ট্রিকশন দিয়ে দেয়। তো এমন একটা লিমিটেশনের মধ্যে থাকতে হবে যেটা খুব বেশি স্লো না, খুব বেশি ফাস্টও না, মোটামুটি আপনার জন্য চলে। তবে যত স্লো রাখবেন তত হচ্ছে সেফ, ঠিক আছে? আর যত ফাস্ট করতে যাবেন তত আর কি রেস্ট্রিকশন খাওয়ার সম্ভাবনাটা থাকবে। সুতরাং আপনি একটা মাঝামাঝি লেভেলে নিয়ে আসবেন আপনার ইন্টারনেটের গতি অনুসারে। ওইটা আমি দেখাই দিব আপনি কিভাবে ওইটা করতে পারেন। তো এটা আপনারা আশা করি দেখাইলেই নিজেরাই করতে পারবেন, জাস্ট কিভাবে স্লো ফাস্ট করবেন। আপাতত আমি একটু দেখাই, স্ক্রিপ্টটা কাজ করতেছে আশা করি। পেজে লাইক ফলো তো নিতেছেই, এটা হয়তো এখন ফলো নিবে। আচ্ছা, লাইক দিয়েছে অলরেডি। আমি আপনার দেখাই যে পোস্টের করে কিনা, কারণ পোস্ট হঠাৎ হঠাৎ শো করে। তো আমি পোস্ট সিলেক্ট করে দিয়ে আবার সেম স্ক্রিপ্টে রান করে দিলাম, আপনারা দেখেন যে পোস্টে লাইক দেয় কিনা। এখন সব পোস্ট আসবে, সেম স্ক্রিপ্ট, একই স্ক্রিপ্ট। এটা দিয়ে আপনার পোস্টও সিলেক্ট করে দিয়ে আপনি সব পোস্ট করতে পারবেন, চাইলে অল টাস্কে দিয়েও আপনি সিলেক্ট করতে পারবেন, অথবা কেউ যদি চান শুধুমাত্র লাইক ফলো দিবেন তাহলে সেটাও থাকবে। আমি দুইটা স্ক্রিপ্টই দিয়ে দিব। আপনারা যদি চান শুধু পেজের জন্য কাজ করবেন লাইক ফলো, তাহলে করতে পারবেন। আবার যদি চান তিনটা একসাথে, তাহলে তিনটা একসাথেও করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট যদি প্রয়োজন পড়ে, মডিফিকেশন যদি লাগে, সেটার জন্য আমি আছি। আমার ইউটিউব চ্যানেল আছে, সব আপডেট এখানে পাবেন।
এবং পরবর্তীতে আপনারা যদি চান কোনো রিকোয়েস্ট tutorial থাকে, কোনো স্ক্রিপ্ট লাগে, তাহলে সেক্ষেত্রে ওইটাও আমি দেখাই দিতে পারবো। পরবর্তীতে আমরা টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোও দেখবো। এগুলো অলরেডি আমার বানানো আছে, তবে একটা ভিডিওতে সব দেখাইতে গেলে অনেক বড় হবে, এটাই হয়তো বড় হয়ে যেতে পারে, তাও একটু ধৈর্য নিয়ে দেখবেন, দেখলে আপনাদের উপকার। কারণ এরকম স্ক্রিপ্ট এখন বাজারে নাই, কেউ এটা নিয়ে কাজ করে না, কিন্তু আমি একমাত্র লোক আমার দেখাতে, তো এটা নিয়ে আমি বানাইতেছি। তো এটা নিয়ে অলরেডি অনেক রিকোয়েস্ট আসে ফেসবুকে, এই জন্যই আমি মূলত এটা বানালাম। তো অলরেডি দেখলেন আপনারা স্ক্রিপ্টটা কাজ করতেছে। সুতরাং এখন স্ক্রিপ্টটা আমি একটু দেখাই কিভাবে স্লো ফাস্ট করতে পারেন, ঠিক আছে? তো স্ক্রিপ্টটা ভিউ করি, এডিট ম্যাক্রোতে যাই। এখানে আপনারা দেখেন এখানে যেই র্যান্ডম টাইমগুলা দেওয়া আছে, যেমন এই যে টাইমগুলা, এই টাইমগুলা হচ্ছে আপনার এই স্ক্রিপ্ট ফাস্ট স্লোর কাজগুলা করে। তো এখানে যে সময়গুলা দেওয়া আছে যে 4, 6, 7, 8, 3, এগুলোর মধ্যে 5 নাম্বার যেটা আছে ভার 5, এটা হচ্ছে গিয়ে আমার এক্সট্রা করে বানানো। এটা হচ্ছে ক্রেডিটের আপনার ওই কনফার্ম করতে গেলে লাগে, তো এটা আমি আলাদা করে বানাইছি। যাই হোক, এটা না ধরে আপনি শুধুমাত্র 4, 6, 7, 8 এই চারটা নিয়ে আপনি এডিট করে দেখতে পারেন যে আপনার স্ক্রিপ্টটা স্লো দরকার নাকি ফাস্ট, ঠিক আছে? তো আমি যেই ডিফল্ট যেটা দিয়েছি এটা হচ্ছে আমার জন্য পারফেক্ট। আমি খুব বেশি ফাস্ট করতে যাই না, খুব বেশি স্লো না, তবে আমি যতটুকু স্লো দরকার ফেসবুককে বোঝানোর জন্য যে আমি কোনো স্প্যাম করতেছি না, অটোমেশন করতেছি না, কারণ শর্ট টাইমের মধ্যে একাধারে যখন আপনি লাইক ফলো দেন তখন ওরা ধরে ফেলে, রেস্ট্রিকশন খাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি ডিফল্ট একটা দিয়ে দিছি, তো আপনারা চাইলে এটা করতে পারেন। এর থেকে কম সর্বোচ্চ আপনি 1 সেকেন্ড কমাইতে পারেন, ঠিক আছে? 1 সেকেন্ড কমাইতে পারেন সবগুলা থেকে, অথবা 8-এর জায়গায় আপনি 7 দিতে পারেন, 7-এর জায়গায় আপনি 6 দিতে পারেন, এই 6-এর জায়গায় আপনি 5 দিতে পারেন। সর্বোচ্চ আপনি এগুলা এডিট করতে পারেন। আর যদি চান উপরে উপরে দেওয়ার প্রয়োজন পড়বে না, উপরে দিলে এটা একটু স্লো হবে, ওইটা স্লো দিলে ভালো। তবে আমি যেটা দিয়েছি চাইলে আপনি এটাও ব্যবহার করতে পারেন, তবে আপনি ইন্টারনেটের গতিটা আপনি নিজে চেক দিয়ে নেবেন, ইন্টারনেটের গতিটা অনুসারে স্ক্রিপ্টটা কিরকম কাজ করতেছে। তো এখানে আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে এডিটের বিষয়, আপনারা নিজেরাই পারবেন। তো আমি আরেকটা বিষয় বলি, ইউজার এজেন্ট, তো ইউজার এজেন্ট নিয়ে একটু সমস্যা অনেকের, অনেকে এমবেসিক দিয়ে আগে ব্যবহার করতেন, ওইটা আর চলতেছে না, তাই আমরা এখন ব্যবহার করবো অ্যান্ড্রয়েডের একটা, এটা হচ্ছে আপনার গুগল অ্যান্ড্রয়েড নেক্সাস 5। তো এটা ব্যবহার করবেন, অন্যগুলা ব্যবহার যেটাই করেন না কেন আপনি এই মোবাইল সাইটটাই পাবেন। এখন এই মোবাইল সাইটটাই চলতেছে, এমবেসিক ওইটা থেকে আর অ্যাক্সেস নাই।
আমি দেখাই। তো এখন এই সাইটের মাধ্যমে আর কি কাজ করতে হয় আমাদের। এমবেসিক এটা চলে না, আমি ডেস্কটপও রাখি নাই, কারণ ডেস্কটপের লোড অনেক, ওইটা কোনো কনফিগারেশনে চালাইতে গেলে আপনি 2-3টার বেশি চালাইতে পারবেন না। তো মোবাইলের এই এটা রাখা আছে, এটা সম্পূর্ণ ফেসবুক লাইট যেরকম লোড কম ঠিক সেরকম এটা, ঠিক আছে। তা কেউ যদি আবার স্পিড আরো কম বেশি করতে চান, লোড কমাইতে চান, সেক্ষেত্রে আপনি ইমেজ ব্লকার ব্যবহার করতে পারেন। যেমন এই যে আমার পাশে ইমেজ ব্লকার রয়েছে, তো এটা দিয়েও চাইলে গতিটা একটু বাড়ানো সম্ভব, লোড কমবে এতে। তো আপনি ইমেজ ব্লকার যখন রান করে দেবেন তখন আপনার সব ইমেজ ব্লক হয়ে গেলে স্ক্রিপ্টের গতিটা একটু বাড়বে, লোডটা একটু কমবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আজকে মোটামুটি এতটুকুই, ভিডিও বেশি বড় না করি। তো আরেকটা বিষয় হচ্ছে স্ক্রিপ্ট দুইটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তবে একটা কন্ডিশন হচ্ছে এটার জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না, আমি এটা সম্পূর্ণ ফ্রি দিতেছি। জাস্ট একটা কন্ডিশন, সেটা হচ্ছে আপনারা কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আমি আপনাকে দুইটা স্ক্রিপ্ট দিয়ে দিব, এগুলো আবার মডিফাই করা হয়েছে। আশা করি এটা দিয়ে আপনারা আগের মতো কাজ করতে পারবেন। এখানে কোনো টাকা পয়সার কোনো বিষয় নাই। আমি যতদিন আছি, আমার এই চ্যানেল যতদিন আছে ততদিন like4Like related যত যা কিছু লাগে এটার জন্য আমি একটা ডেডিকেটেড প্লে লিস্ট রেখে দিব। আপনারা ওই প্লে লিস্টে ঢুকলেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট, বিভিন্ন সোশ্যাল সাইটের জন্য, যেমন ইনস্টাগ্রামের জন্য আমি কাল পরশু একটা দিতে পারি, টিকটকের জন্য দিতে পারি, টুইটারের জন্য দিতে পারি, সময় বের করে আর কি। তো ফেসবুকটা বেশি ডিমান্ডেড ছিল তাই ফেসবুকটা দিলাম। জাস্ট রিকোয়েস্ট এটাই, আমার চ্যানেলটা গ্রো করার জন্য আর কি বলা। এখানে যেহেতু আপনাদের জন্যই আমি পরিশ্রম দিয়ে ভিডিওগুলো করি, তো স্ক্রিপ্ট মডিফিকেশন করতে অনেক সময় লাগে, টেস্টিং করি, অনেক কিছু করতে হয়, এটার জন্য একটা সময় ব্যয় হয়। তো এটার জন্য আমি কারোর কাছে কোনো হাদিয়া বাংলা যেটা বলে এইসব আমি কিছুই চাই না, এগুলো আমার দরকার নাই। যদি আমি আপনাকে হেল্প করতে পারি ওতে আমার আনন্দ। সুতরাং বিনিময়ে জাস্ট আমি একটু বলবো আমার চ্যানেলটা একটু সাপোর্ট দিবেন, এই এতটুকুই, আর কিছু না। আপনারা জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক বাটন দিয়ে আপনি স্ক্রিনশটটা নিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাকে স্ক্রিপ্টের যে লিঙ্ক ওইটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। তো আপাতত আমার ফেসবুক আইডিটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনি ওইখান থেকে যোগাযোগ করে আমার সাথে কথা বলিয়েন, ঠিক আছে। ওকে, তাহলে আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে। যদি কারো কোনো সমস্যা দেখা দেয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, পরবর্তীতে কি ধরনের স্ক্রিপ্ট লাগে, কোনটাতে কি সমস্যা হয় এগুলো আমাকে জানাবেন। এগুলো নিয়ে আমি কাজ করি, সুতরাং যে কোনো ধরনের হেল্প আমি আপনাকে করতে পারবো, ঠিক আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।